উত্তর ২৪ পরগনার ৫টি লোকসভা আসনের গণনা কেমন চলছে তা জেনে নেব আমাদের জেলা সংবাদদাতা পল্লব ঘোষের কাছ থেকে। পল্লব।
দেখো সুদেষ্ণা, উত্তর ২৪ পরগনা জেলা ৫টি লোকসভা আসন রয়েছে। ৫টি লোকসভা আসনের গণনা চলছে এবং একটি বরানগর বিধানসভা উপনির্বাচনের গণনা চলছে। এখনো পর্যন্ত কোনো কোনো লোকসভা আসনে পঞ্চম রাউন্ডে গণনা চলছে, কোনো কোনো লোকসভা আসনে ষষ্ঠ রাউন্ডে গণনা চলছে, কোনো কোনো লোকসভা আসনে চতুর্থ রাউন্ডে গণনা চলছে। প্রাথমিকভাবে যা জানা যাচ্ছে এখনো পর্যন্ত ৪টি যে লোকসভা কেন্দ্র আছে সেখানে তৃণমূল প্রার্থীরা এগিয়ে রয়েছে। সেটা হলো দমদম, বারাসাত, ব্যারাকপুর এবং বসিরহাট। এখনো পর্যন্ত যা খবর, বনগাঁয় বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর এগিয়ে রয়েছে। গণনা চলছে। ত্রিস্তরীয় নিরাপত্তা বলয়ের মধ্যে, কঠোর নিরাপত্তার ব্যবস্থার মধ্যে শান্তিপূর্ণভাবেই এখনো পর্যন্ত গণনা চলছে। তবে হাড্ডাহাড্ডি লড়াই, শেষ হাসি কে হাসবে এখনো পর্যন্ত কোনো পক্ষই বুঝতে পারছে না। দুই দলের কর্মী সমর্থকরাই এখন অধীর আগ্রহে বসে আছে চূড়ান্ত ফল কি হয় তা দেখার জন্য। তবে আপাতত এখনো পর্যন্ত যা খবর তাতে তৃণমূল কংগ্রেসই ৫টি আসনের মধ্যে, আমার জেলায় ৫টি আসনের মধ্যে উত্তর ২৪ পরগনা জেলায় ৪টিতে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস, একটিতে বিজেপি এগিয়ে রয়েছে। সুদেশ।